Welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বাংলা awas yojana 2024 প্রকাশিত হলো final list, এখনই ডাউনলোড করুন। তো দেখুন, এইভাবে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডাউনলোড লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে সরাসরি কিন্তু আপনার এলাকার যে এই বাংলার awas yojana অর্থাৎ বাংলার বাড়ির পাওয়ার জন্য যে নামের লিস্ট সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো প্রথমত আমরা দেখে নিই যে কিভাবে কিন্তু আপনারা এই যে বাংলা awas yojana রয়েছে এটার PDF টা পেতে পারেন। তো দেখুন, প্রথমত আপনাদের মোবাইল ফোনে আপনারা চলে আসবেন যে কোনো ব্রাউজারে, আসার পরে আপনাদের নর্মালি সার্চ করতে হবে yoobong. এই যে আমাদের চ্যানেলের নাম আপনারা দেখতে পাচ্ছেন, নর্মালি yoobong সার্চ করে দিবেন। তো আমি এখানে yoobong সার্চ করে দিচ্ছি। দেখুন, আমি yoobong সার্চ করে দিলাম। করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন একটা পেজ খুলবে। প্রথমেই কিন্তু আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেটার লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, যেরকম yoobong.in। তো এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে যখনই ক্লিক করবেন এখান থেকেই কিন্তু আপনার যে কোনো ডিস্ট্রিক্ট হোক না কেন, আপনি যে ডিস্ট্রিক্ট থেকেই বিলং করুন না কেন, এখানে কিন্তু আপনি আপনার ডিস্ট্রিক্টের যে PDF লিঙ্ক সেটা পেয়ে যাবেন, সেটা দিয়ে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো দেখুন, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে যে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট। তারপরের পোস্টটাই দেখুন বলা রয়েছে awas yojana final list 2024, download করুন আবাস যোজনার final list. তো এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে ছবির উপরে বা এই যে রিডমোর, যেখানে খুশি আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করলে এরকম একটা বিজ্ঞাপন আসবে, সেটাকে আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে কিন্তু ওপেন হয়ে গেল। এবার এখানে কিন্তু ডিটেলসে বলা রয়েছে, কি বলা রয়েছে এই awas yojana নিয়ে একটু যদি আমরা বিস্তারিত দেখার চেষ্টা করি, এখানে কিন্তু পরিষ্কার করে বলছে, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে রাজ্য সরকার 2024 সালের বাংলা awas yojana তালিকার final list প্রকাশ করলেন। বর্তমানে আপনি খুব সহজেই বাড়িতে বসে এই তালিকা চেক করতে পারবেন অনলাইন বা মোবাইল ফোনের মাধ্যমে। এছাড়াও সংশ্লিষ্ট BDO office, ADO office, SDO office, আপনারা চাইলে জেলা প্রশাসনের অফিসে গিয়েও কিন্তু আপনারা সরাসরি তালিকা দেখতে পাবেন। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পারবেন awas yojana তালিকা চেক করার প্রক্রিয়া, অভিযোগ জানানোর পদ্ধতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। তো দেখুন, এখানে টেবিল অফ কন্টেন্টে যদি আপনারা দেখেন, আজকে এগুলো কিন্তু এই আর্টিকেলে কভার করা হয়েছে, আপনারা চাইলে শর্টে এটা পড়ে নিতে পারেন। তো দেখুন, এখানে পরিষ্কার করে বলা রয়েছে বাংলা আবাস যোজনার তালিকা প্রকাশের বিবরণ। গ্রাম পঞ্চায়েত অনুযায়ী এই চলতি বছর অর্থাৎ 2024 সালের জন্য বাংলা আবাস যোজনার তালিকা পৃথকভাবে তৈরি করা হয়েছে। এবছর 202 আবাস প্লাস লিস্ট অনুসারে সার্ভে চালিয়ে উপযুক্ত উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়েছে। যেসব ব্যক্তিদের নাম তালিকায় নির্বাচিত হয়েছে তাদের জন্য প্রথম কিস্তির 60,000 টাকা এই বছরের 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে কিন্তু সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা দেখি অভিযোগ জানানোর পদ্ধতি, যদি মনে হয় আপনার বাড়ির আশেপাশে এমন কোনো ব্যক্তি রয়েছে যার একতলা দোতলা বাড়ি রয়েছে, ছাদ দেওয়া বাড়ি রয়েছে, তারপরে কিন্তু তার নাম চলে এসেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অভিযোগ করতে পারেন। দেখুন, 2024 তালিকা প্রকাশের পর যদি সেখানে কোনো সমস্যা বা ভুল দেখা যায় তবে উপভোক্তারা নিচের পদ্ধতির মাধ্যমে কিন্তু অভিযোগ জানাতে পারবে। দেখুন, এক নাম্বার দিয়ে বলা হয়েছে যে অফলাইন পদ্ধতি, অফলাইনে যদি আপনারা করতে চান সেক্ষেত্রে এখানে সংশ্লিষ্ট block office, sub divisional office বা জেলা প্রশাসনের অফিসে গিয়ে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন। এবং দ্বিতীয়ত যদি আমরা দেখি পরবর্তী পদক্ষেপ কী হবে, অভিযোগের সমস্যা সমাধানের জন্য 5ই ডিসেম্বর গ্রামসভায় ভোট অনুষ্ঠিত হবে, 9ই ডিসেম্বর ব্লক পঞ্চায়েতে ভোটের আয়োজন করার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং মোটামুটি বোঝা যাচ্ছে সমস্ত সমস্যার সমাধান হবে 11ই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ 11ই ডিসেম্বরের মধ্যে কিন্তু সমস্যা সমাধান হয়ে যাবে এবং 15ই ডিসেম্বর থেকে অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করবে। তো এর আগেই কিন্তু আপনাদের সমস্যা যদি থেকে থাকে অবশ্যই কিন্তু সেটা জানাতে হবে 11 তারিখের আগে, অর্থাৎ 10 তারিখের আগেই কিন্তু আপনাদের জানাতে হবে। এখানে দেখুন একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, WhatsApp গ্রুপ আর এখানে টেলিগ্রাম গ্রুপ কিন্তু দেখাচ্ছে। তো আপনারা চাইলে এই টেলিগ্রাম আর WhatsApp গ্রুপে জয়েন হতে পারেন। এখানে জয়েন হতে হলে কি হবে, ধরুন আপনার কোনো ফর্ম দরকার বা সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সেগুলো সমস্ত কিছু কিন্তু এই গ্রুপগুলোতে দিয়ে দেওয়া হয় PDF মাধ্যমে। আপনারা PDF download করে সরাসরি প্রিন্ট করে কিন্তু আপনারা চাইলে সেই ফর্মগুলো জমা দিতে পারেন। কিছুদিনের মধ্যে লোক এসে শুরু হবে দুয়ারে সরকার, সেখানে অনেক রকমের ফর্ম থাকবে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে এগুলো আপনারা জানতে অবশ্যই যে জয়েন নাও বাটন রয়েছে এখানে ক্লিক কিন্তু আপনারা এখানে ক্লিক করে আপনারা কিন্তু জয়েন হতে পারেন। আর এখানে জয়েন হওয়ার জন্য কোনো রকম পয়সা কিন্তু লাগে না, সবার আগেই কিন্তু আপনারা সব খবর পেয়ে যাবেন একদম বিনামূল্যে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা দেখি মোবাইলের মাধ্যমে বাংলা আবাস যোজনার তালিকা চেক করার পদ্ধতি, অর্থাৎ আপনার কাছে মোবাইল রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিজেরাই কিন্তু নিজেদের যে PDF সেটা মোবাইলে ডাউনলোড করতে পারবেন। দেখুন এক নম্বরে বলেছে প্রথমে গুগলে গিয়ে নিজের জেলার নাম লিখে অফিসিয়াল ওয়েবসাইট সার্চ করুন। তাছাড়াও কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া আছে, একটু পরে আপনাদের দেখাচ্ছি। দ্বিতীয়ত বলছে দ্বিতীয় ধাপে ওয়েবসাইটে প্রবেশ করে বাংলার বাড়ি বা নোটিশ অপশন খুঁজে বের করুন। তৃতীয়ত বলা হয়েছে এরপর অ্যানাউন্সমেন্ট অপশনে ক্লিক করুন। চতুর্থ ধাপে বলা হয়েছে নিজের ব্লক অস্থায়ী খসড়া তালিকা, অর্থাৎ আপনার জেলা টেলা ব্লক এগুলো সিলেক্ট করতে বলছে। তারপরে দেখুন পঞ্চম ধাপে সেই ডাউনলোড করা তালিকায় নিজের নাম সার্চ করুন। আপনারা যে কোনো ওয়েবসাইট যাবেন, মানে আপনার ডিস্ট্রিক্টের, ধরুন আপনার যে কোনো ডিস্ট্রিক্ট হতে পারে, সেই ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গেলে আপনারা দেখবেন news বা হোয়াটস নিউ বা হোয়াটস কারেন্ট বা অ্যানাউন্সমেন্ট বা হয় না যে নোটিফিকেশন, সেখানে গেলেই কিন্তু আপনারা এটা আপডেট কি রয়েছে দেখতে পাবেন। তারপরে তালিকার বিভাগ সমূহ যদি আমরা দেখি, ডাউনলোড করা তালিকায় তিনটি প্রধান বিভাগ থাকবে, যেগুলো হলো, অর্থাৎ দেখতে পাচ্ছেন যোগ্য উপভোক্তা যারা সুবিধা পেতে চলেছে তাদের একটা লিস্ট থাকবে, এবং এখানে দ্বিতীয়ত বলা হয়েছে অযোগ্য উপভোক্তা, অর্থাৎ যাদের তালিকায় নাম নির্বাচিত হয়নি তাদেরও একটা লিস্ট থাকবে। এবং এখানে দেখুন নিষ্ক্রিয় উপভোক্তা যাদের আবেদন অসম্পূর্ণ বা বাতিল করা হয়েছে তাদের, অর্থাৎ ধরুন ইনঅ্যাক্টিভ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু এখানে শো করবে। এই তিনটা প্রধানত কিন্তু লিস্ট থাকবে, এই তিনটার মধ্যে যাদের এই উপরেরটাতে থাকবে যোগ্য উপভোক্তা, তারাই কিন্তু এই আগামী 15ই ডিসেম্বর থেকে টাকা পেতে চলেছে। তারপরে যদি আমরা একটু আর একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, এখানে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে যে জেলার ভিত্তিতে তালিকা ডাউনলোডের লিঙ্ক এখানে কিন্তু দেওয়া হয়েছে। তাছাড়া চাইলে আপনারা কিন্তু আগের ভিডিওটা দেখে নিজেরাও কিন্তু কিভাবে ডাউনলোড করতে হবে সেটা দেখতে পারেন। এখানে আপনাদের সুবিধার্থে এখানে দেখুন সরাসরি জেলার নাম, তারপরে কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া হয়েছে। আপনারা লক্ষ্য করুন জেলার নাম আর এখানে কিন্তু তালিকা ডাউনলোড করার লিঙ্ক। দেখুন কোচবিহার, এখানে কিন্তু ক্লিক করুন বলা রয়েছে, ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাঁকুড়া সমস্ত জেলার কিন্তু এখানে লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। আর যেখানে মনে করুন যে নেই, ধরুন কোনো জেলায় যদি না বের হয় সেখানে কিন্তু দেওয়া হয়নি। যেমন এখানে লাস্টে যদি আমরা দেখি কলকাতা, এখানে কিন্তু প্রকাশিত হয়নি, এটা কিন্তু বলা রয়েছে। এবং আমরা যদি দেখি উত্তর দিনাজপুর, পুরুলিয়া সমস্ত জেলায় হয়েছে। ধরুন আমরা এখানে উত্তর দিনাজপুরেরটাই দেখতে চাই, সেক্ষেত্রে এই যে ক্লিক করুন, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম, ক্লিক করলেই দেখবেন যে উত্তর দিনাজপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ডিস্ট্রিক্টের, সেটা কিন্তু খুলে যাবে। এবং আমি এমনভাবে লিঙ্কগুলো দিয়েছি, আপনারা ক্লিক করলে সরাসরি বাংলার বাড়ির যে মানে লিস্ট সেটাই কিন্তু খুলবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে লেখা রয়েছে বাংলার বাড়ি rural housing scheme, provisional list of বাংলার বাড়ি রুরাল হাউজিং স্কিম এখানে বলা রয়েছে, যেটা আপনাদের আমি বললাম। দেখুন এখন প্রত্যেকটা ব্লক চলে এসে, এখান থেকে আপনাদের ব্লকটা মানে সিলেক্ট করে তারপরে কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। যেমন এখানে ইলিজিবল বেনিফিশিয়ারিজ এখানে কিন্তু বলা রয়েছে। আমি আপনাদের প্রথমে বললাম যে তিনটা ধাপ থাকবে, যে যারা ইলিজিবল রয়েছে তাদের একটা, যারা ইলিজিবল রয়েছে তাদের একটা, এবং যারা ইলিজিবল রয়েছে কিন্তু ধরুন তাদের কি বলবো মানে একজন ইলিজিবল, একজন ইলিজিবল, আরেকটা হচ্ছে ইনঅ্যাক্টিভ, এই তিনটা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটাই রয়েছে। এখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে কিন্তু আপনারা দেখবেন এই যে দেখুন এখানেও কিন্তু অপশন দিয়েছে যে নোটিশ, ইনঅ্যাক্টিভ, ইলিজিবল, ইনএলিজিবল এখানে কিন্তু লেখা রয়েছে। তো এভাবে এখান থেকে খুঁজে প্রথমত আপনাকে আপনার যে ব্লক রয়েছে সেটা খুঁজে বের করতে হবে। তো ধরুন আপনার ব্লক রায়গঞ্জ ব্লক, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, রায়গঞ্জের সোজা দেখুন এখানে চলে আসবেন। এক নম্বর বলছে ইলিজিবল, যারা পাবে। এখানে আমরা ডাউনলোড করলে দেখবেন এই যে PDF টা সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন এখানে PDF চলে আসলো। এখানে আপনারা কম্পিউটারে সেভ করতে পারেন, আপনারা মোবাইল দিয়ে করলে ওখানে কিন্তু PDF সেভ করে নিতে পারেন। তাহলে কিন্তু এখানে নামের যে লিস্ট সেটা কিন্তু সেভ হয়ে যাবে। তো প্রাইভেসির জন্য আমি কেটে দিচ্ছি, আমি কারো ডেটা দেখাতে চাই না, সেজন্য আমি এখানে কেটে দিলাম। দেখুন এখানে আরও কিন্তু রয়েছে ইলিজিবল এবং ইনঅ্যাক্টিভ। তো যারা ইলিজিবল তারা টাকা পাবে, যারা ইলিজিবল তারা টাকা পাবে না, আর যারা ইনঅ্যাক্টিভ রয়েছে তারা হয়তো অনেকে মারা গেছে বা তাদের কিন্তু আবেদন খারিজ করে বাতিল করে দেওয়া হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, এভাবেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে যদি আমরা দেখি কিছু গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে, আপনারা সেটা জানেন, আগেও কিন্তু বলে দিলাম।
বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আপনারা চাইলে এটা ভালো করে পড়ে নিতে পারেন। এবং আপনারা কিন্তু প্রতিনিয়ত এই যে আমাদের ওয়েবসাইট রয়েছে yoobong.in, এটা ভিজিট করতে পারেন, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত আমরা এই যে আবাস যোজনার নতুন কোনো আপডেট বা কারা নাম পাবে, কারো নাম কেটে দিলে কিভাবে সেটাকে আবার পুনরায় আপনারা আনতে পারেন, সমস্ত কিছু কিন্তু আপডেট এখানে থেকে থাকে। আপনারা হোমের মধ্যে যখন থাকবেন, এই যে হোম বাটন রয়েছে, হোমের এখানে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী আপনাদের news যেগুলো প্রয়োজন সেটা কিন্তু দৈনন্দিন জীবনে আপনারা পেতে থাকবেন। দেখুন এখানে অনেক news রয়েছে, প্রত্যেকটাই কিন্তু আপনাদের কাজের, সো অবশ্যই একবার ভিজিট করবেন www.yoobong.in, বা আপনারা গুগলে নর্মালি yoobong লিখেই সার্চ করলে কিন্তু চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আনাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।